আসসালামু আলাইকুম। nila Lifestyle যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি। এই যে আর আমরা কিন্তু দেখেন এবারে মানে দুই হাজার পঁচিশ সালের স্নোফল শুরু হয়ে গিয়েছে আমাদের এখানে। আমরা এই ভিডিওটা আরও কয়েকদিন আগে করা, তো যাই হোক তো আপলোড দিতে পারছিলাম না, তো ভাবলাম আজকেই দেই। আর এই যে দেখেন আমরা কিন্তু সবাই প্যাকেটিং হয়ে বের হয়ে গিয়েছি। একটু যে কারণেই হোক আবদুল্লাহকে স্কুলে দিব বা আমি বের হব, সে একটু আগে বের হয়েছি যাতে আমরা একটু ভিডিও করব। আর কখনো অনেক স্নোফল এখানে হয়েছে, এখন তো এবার তো একটু কমই, অন্য সববার আরও বেশি জমতো, তখনও নামি নাই, নামবো নামবো করে নামাই হতো না। তো ভাবলাম যে আজকে একটু যাই আবদুল্লাহর উসিলায়, বা আমরা যেহেতু বের হবই একটু বরফ ধরবো বা বরফ একটু ভিডিও করব, ছবি তুলবো, এই জন্য তো সেই কাজ চলে আসছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার ভিডিও করছি। আর আমার ছেলে কিন্তু অলরেডি স্কুলের বাসে তুলে দিয়েছি, তুলে দিয়ে আল্লাহর নাম নিয়ে যাই হোক ও চলে গিয়েছে। আর এই যে এখন আমরা কিন্তু ভিডিও একটুই করছি, মানে একটু ভিডিও করছি, একটু ছবি তুলছিলাম। আর দেখেন একদম কুয়াশা মেঘলাটে সাদা সাদা সব জায়গায়। আর আমি পাড়া দিতে ভয় পাচ্ছিলাম আর কি, মানে পাড়া দিতে ভয় লাগতেছিল যে বরফ না আবার স্লিপ কাটে, এরকম একটা ভয় ছিল। কিন্তু যখন পরে তখন এই ভয়টা থাকে না, যখন নাকি গলে মানে রোদ ওঠে গলে যায় ওই মুহূর্তে তো স্লিপ কাটার ভয় থাকে, পিছলাটে হয়ে যায়, পানি পানি ভাব থাকে। তো তারপরও জানতেছিলাম, তারপরে একটু ভয়ও করছিল। যাই হোক এই যে একটু ভিডিও করলাম, এই তো এরকম কখনোই নামা হয়নি। তো যেই কারণ কোনো উদ্দেশ্যে হোক না কেন, ছেলের উদ্দেশ্যে হোক বা আমি স্কুলে যাই, এই দুটোটা মিলিয়ে একটু বের হওয়া হয় এবার আমার। তো আমার ছেলে বড় হওয়াতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে একটু বড় হয়েছে, তাই বের হচ্ছি। আর বড় হওয়াতেই কিন্তু একটু সুযোগ হয়েছে স্কুলে যায় বা আমি যাই। যাই হোক এখন একটু বের হলাম। তো এই যে দেখেন, আর আরেকটা কথা বলে নেই, যে প্রতিবারই আমি আবদুল্লাহর নামটা এই যে বরফে লিখি, তো আজকে এবার নিচে লিখলাম। আর সব সময় কিন্তু আমি বারান্দায় লিখি, বারান্দায় এখন যেহেতু আমাদের ওরকম স্পেস নেই সেজন্য। তো আমরা ট্রাই করছিলাম গোল করে মারার একটা ট্রাই, আবদুল্লাহ বাবা মারছিল, আমিও গোল করে দেখছিলাম যে হয় কি না, কিন্তু হচ্ছিল। তো যাই হোক, আরও যেহেতু এটা আমি বললাম কয়েকদিন আগের করা, তো এর পরে সারা দিন পরে আরও বেশি হয়েছিল। তো কি আর ভিডিও করবে, একই রকম, তাই ওগুলো আর ভিডিও করা হয়নি, আগেরটা আপনার সাথে শেয়ার করছি। তো এখন একটু যাওয়া আসা করছি, গাড়িতে একটু ভয় লাগলেও কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে ইউরোপের মজাই আসলে একটু বের হতে পারলে বরফের মধ্যে মজাটা বোঝা যায়। ইউরোপের আসল আনন্দটাই হচ্ছে এই মুহূর্তটায়। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল।
মনে হচ্ছে যে আমি এতদিন বের হই নাই, এই জন্য হয়তো আমার কাছে ভালো লাগে নাই বা ভালো লাগতো না, এখনও লাগে না, যাই হোক। তো এই যে একটু বের হতে পারছি, আর চারোপাশে বরফ। এক এদেশে না এক এক সময় এক এক মজা, গরমের সিজনে এক মজা, তারপর গরম শেষ হয়ে গেলে প্রিমাভেরা যেটা বলে ওইটার এক মজা, আবার এই যে এখন এক মজা। দেখেন প্রথমে গাছগুলো সম্পূর্ণ সবুজ থাকে, তারপরে রঙিন পাতা হয়, তারপর ওগুলো পড়ে গিয়ে শুধু কাঠ কাঠ গাছটা থাকে, তার মধ্যে এসে পড়ে এই যে তুষারপাত হয়ে যায়, আর চারোপাশ একদম সাদা। তো আমার মনে, আমি বাস থেকে নেমেছি এখনই, আর ভাবছিলাম যে খালের পানিগুলোও কি বরফ হয়ে গেল কি না, সেটা দেখার জন্য আমি আগিয়েছিলাম। তো যাই হোক, দেখলাম যে না, খালের পানি পানির মতনই আছে, কিন্তু চারপাশে বরফ পড়ছে। তো যেহেতু পড়ছে তো কি আর করব, আমি একটু দেখলাম যে বরফ পানির অবস্থা কীরকম, ভাবছিলাম যে পানিও হয়তো বা বরফ হয়ে গিয়েছে, কিন্তু না, ওরকমটাই আছে আগের মতোই। আর আমি কিন্তু অলরেডি চলে যাচ্ছি। দেখেন সবার হাতে ছাতা, আমার হাতে অলরেডি ছাতা আছে। আর এত বেশি পড়ছিল শহরে, মানে সেন্টার এটা আমাদের বাসা থেকে এখানে আসতে দশ মিনিট বারো মিনিট লাগে। তো দেখেন আমি এখানে এসে তো অলরেডি অবাক হয়ে গেছি, এখানে একেবারে এত দ্রুত পড়ছিল। আর দেখেন এই জায়গার মুহূর্তটা এত অসাধারণ, মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। এত সুন্দর, আলহামদুলিল্লাহ, বলার তো ভাষাই নেই। আমি কিন্তু স্কুলে ছিলাম, স্কুল থেকে বের হয়ে অলরেডি আমি চলে এসেছি। এই যে একটু কিছু কেনাকাটা করব, তারপরে হচ্ছে কেনাকাটা করে মনে করেন শেষ করে বাসের জন্য ওয়েট করব। আর এই মুহূর্তে দেখতে পেলাম গাড়ির উপরে অনেক জমে আছে, তো ভাবলাম আমি একটু ধরি, আমারও কেমন জানি একটু লাগছিল, ভালো লাগছিল, তাই একটু ধরে নিলাম। আর বাসের জন্য আগাচ্ছিলাম, বেশি সময় ছিল না। আর আমার হাতে কিন্তু বললামই তো বাজার করার পর অনেক ব্যাগপত্র ছিল বা ছাতা, একটা অন্যরকম আর কি, কি বলবো একটা আর কি অনেক ব্যস্ত আমি, তার মধ্যে আবার একটু তুষার পড়ছে, তার একটু ফিল নিচ্ছিলাম, ব্যস্ত হলেও ভালো লাগছিল। এই যে দেখেন মোবাইলে কিন্তু তেমন বোঝা যাচ্ছে না, বাস্তবে যতটুকু ফিল করতে পারছি বা বাস্তবে সরাসরি যেরকম লাগে, আর এই মোবাইলের মধ্যে ছাড়া ছাড়া মনে হচ্ছে, কিন্তু বাস্তবে একে ধারসে পড়তেছিল। তো যাই হোক, এখন কিন্তু আমি অলরেডি শপিংয়ে চলে আসছি বাজার করার জন্য, মানে সুপার মার্কেটে। তো এই যে আমি স্পিনিচের শাক, না সরি কি শাক যেন এটা, সরিষা শাক, কিন্তু আব্দুল্লাহ বাবা বলল যে এটা ব্রোকলি শাক। তো যাই হোক একটা হবে, শাক হলেই হবে, শাক পাওয়া দেওয়া হয়েছে কথা। যাই হোক অলরেডি আমরা নিয়ে, আমি বললামই তো আমি সুপার মার্কেটে যাচ্ছি।
অনেক প্যারা ছিল, হাতে ব্যাগ, ছাতা, তো আল বেশি একটা করতে পারি নাই। কি কি নিয়েছি তো এখন শেয়ার করছি। নিয়েছি ছেলের জন্য দুধ, তারপর মিল্কশেক, আনারস, কলা, আর কি টুকিটাকি যতটুকু আমি পারবো আমার হাতে ততটুকু। তারপরেও কিন্তু একটা ব্যাগ হয়ে গেছে। হ্যাঁ বললামই তো, হাতে ছাতা, হাতে ব্যাগ, আবার ছেলে ছেলে বারবারই ছাতা নিচ থেকে বের হয়ে যাচ্ছে, এ বরফের মধ্যে দৌড় দিচ্ছে। আবার বরফে যাওয়া তো বড় কথা না, ঠান্ডা লাগবে ঠিক আছে, কিন্তু গাড়ি অনেক একটা ভয় ছিল। বারবার টেনে টেনে রাখছিলাম, পারছিলাম না। চেয়েছিলাম আমাদের বাসটা ওইখান থেকে আসে, ওখানে ওখান থেকে একবার বাসে উঠবো না তো বারবার নামা ওঠা একটা ঝামেলা হয়ে যায়। তারপর পারছিলাম না, ভাবলাম যে অন্ততপক্ষে গাড়িতে উঠে গেল আমার ছেলে <laughs> এক জায়গায় স্থির থাকবে। তারপরে আল্লাহর রহমতে উঠে গেলাম, উঠে বাসায় তো চলেই আসলাম, বাজারও শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই যে মুহূর্তটা দেখেন, আমাদের এই অবস্থা, অনেক পড়ছে, কি বলবো, এত বরফ পড়ছে ধারণার বাইরে। আর একবারে অবস্থা দেখেন, কিন্তু সুন্দরই লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। তারপর তো অলরেডি বাসায় চলে আসছে। গোস্তটা রাত্রে রান্না করে রেখেছিলাম, এখন জাস্ট একটু গরম করে নেব, আর সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত থাকবে। আর এই যে এগুলো সব গুছিয়ে রাখবো এখন, এগুলো সব আমি ক্লিন করে নিয়েছিলাম রাতেই, কি আর করবো এখন করতেই হবে। আর বাজার টাজারও আমি গুছিয়ে নিয়েছি, আর সাথে পিঠা ছিল, পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম, এটা এখন গরম করে খাবো। আর রান্না চলতে থাকবে চুলার মধ্যে। আর এই যে খাচ্ছি আর উপভোগ করছি, জানলা দিয়েও দেখা যাচ্ছে, সমস্যা নেই। আর কি এত ভালো লাগছে, এবার মনে হচ্ছে আমি বের হতে পারি, এই জন্য আরও বেশি ভালো লাগে। কি আর করব, মনে হচ্ছে যে ইউরোপে এসে সার্থক। কিন্তু এতদিন অনেক খারাপ লাগছিল, কিন্তু এখনও খারাপ লাগে আমার, এখনও আর কি ওরকম যে ভালো লাগে ওইরকম না। তারপর বের হইতে পারলে একটু ভালোই লাগে, খারাপ লাগে না, আলহামদুলিল্লাহ। তারপরেও আর এই যে আমরা খাবারের জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে দুপুরের খাবার খাবো। তো বললামই তো গোস্তটা আমি রাত্রেই রান্না করে রেখেছিলাম, যেহেতু গোস্ত গরুর গোস্ত একটু হাড় থাকে, এটা সাথে সাথে হয় না। আর যেটা ছোটো গরুর হয় সেটা কষা কষানোর সাথে সাথেই হয়ে যায়। ওইটা আমি একমাত্র পেয়েছিলাম যখন আসছিলাম তখন, কিন্তু এখন আর ওরকম আনা হয় না। যে লোকটা এনে দিত উনি থাকে না এখানে, যাই হোক থাকে না বা কাজ করে না, যেটাই হোক। আর এই যে এখন একটু ঝোল নিয়ে নিচ্ছি, অনেক ইয়ামি হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তরকারিটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার কাছে খুবই ভালো লাগে গরুর গোস্তের মধ্যে আলু কুচি কুচি ভালো লাগে না আমার কাছে, একদম এক সাইজ গোস্তের মতন থাকবে, আলুর সাইজটা বড় বড়, আমার কাছে ওইটাই খুব ভালো লাগে। তারপর তো যাই হোক খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে জানেনই তো দিন ছোট আর মাত্রা ছাড়া ছোট ইটালিতে এখন দিন বর্তমানে পাঁচটার সাড়ে চারটার পরে সন্ধ্যা হয়ে যায়, আল্লাহ বুঝতেই পারছেন আর কি। রেস্টের জন্য গেলেই মনে করেন সময় একেবারে শেষ। আর এই যে দেখেন বললামই তো সারাদিন অজরসে পড়েছে, এখনও দেখেন। আর এই যে ঢেকু দিয়ে, মানে ইতালিতে কী বলে জানি না, এই ঢেকু গাড়ি দিয়ে বরফ পরিষ্কার করছে। এই সারা রাত করবে আর কি, একটা দুইটা পর্যন্ত চালিয়ে যাবে মনে হয়। আমরা সারা রাতই শব্দ পেয়েছি দুইটা পর্যন্ত, তারপরের খবর জানি না। আর এই যে আলহামদুলিল্লাহ এত সুন্দর লাগছিল জানেন, এত ভালো লাগছে ধারণার বাইরে। আর এই যে আমরা তো মা মা ছেলে রেডি, আব্দুল্লাহ বাবার জন্য অপেক্ষা করছিলাম। আর দুপুরে যা খেয়েছি তো আলহামদুলিল্লাহ, রাত্রে রুটি খাবো গোস্ত দিয়ে আর সালাদ থাকবে সাথে। তো রাত্রে প্রিপারেশন এটাই ছিল। আর যেহেতু বরফ, চারোপাশে বরফ, একটু রুটি খেতেই ভালো লাগবে গোস্তের সাথে। আর দেখেন এরাও অনেক খুশি, ইতালিয়ানরা অনেক খুশি, মাত্রা ছাড়া খুশি এরা। তো যাই হোক, আমি বরফগুলো একটু নিচে ফেলছিলাম। আর এই যে আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমাদের।